আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা, আমার ডেগারোটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। যদিও ঠান্ডা জ্বর, এত পরিমাণ ঠান্ডা জ্বর আর মাথা ধরে আর এত শরীর ব্যথা করে যে বলার বাইরে, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমারে খুবই ভালো রাখছে। অনেকেই হসপিটালে ভর্তি আছে, আলহামদুলিল্লাহ আমি তার হসপিটালে নাই। আচ্ছা, শুরুতেই আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া, টাঙ্গাইল ভবপুর Madaria. Mobile number zero one seven three four three five two five one zero. এই যে দেখতে পাচ্ছেন এখানে আহ ঢালার স্পিকার, জেবিএল এর ঢালার স্পিকার। এই স্পিকার গুলা, এটা গুলো আপনি এলো ই কস্টিক দেওয়া। এই স্পিকার গুলা এত সুন্দর বাজে যে বলার বাইরে, এত সুন্দর, খুবই ভালো বাজে। অনেক ওজন, এই দেখেন অনেক ওজন। এই দুইটা দাম সাত হাজার টাকা, এই দুইটার দাম সাত হাজার টাকা। আপনারা আইসা দেখা বাজাই নিয়ে যেতে পারবেন, একবারে সেরকম বক্স এ সেট ই স্পিকার গুলা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছেন এই যে এটার খোল ভেঙেছে গা, খোল ভেঙেছে গা। আমি আর ফিটিং দেওয়া বেচতে চাই না, যাই হোক আমি অনেকেই বেশিরভাগ ফোন করে যে ভাই সুডা স্পিকার আছে কিনা, এই জন্য আর কি সুডা স্পিকার ভিডিও দেওয়া। এটা চারটা আছে, চারটাই ফাইবারের কয়েল লাগাই না, আর চারটাই কিন্তু এই কয়েল পাল্টাই না, ফাইবারের কয়েল পাল্টাই না, খুবই ভালো মানের কয়েল ফাইবারের। আমি নিজেই ই করছি, পাল্টাইতেছি। একটা এখনো মেকারের কাছে আছে, চারটাই এনা নিতে পারবেন। এই চারটার দাম চোদ্দ হাজার টাকা। এনা কিন্তু অরিজিনাল, অরিজিনাল কিন্তু এই জেবিএল এর স্পিকার অরিজিনাল। আর একটা মেকারের কাছে দেওয়া আছে, ফাইবারের কয়েল লাগাইছে, সবটি বোধ খুবই ভালো মানের, খুবই ভালো বাজে, একের বাজে। দাম চোদ্দ হাজার টাকা চারটার দাম। তারপরে এই টুইটার দেখতে পারছেন, আহ আলহামদুলিল্লাহ রানিং কিন্তু। এই দুইটা টুইটারের দাম আহ সাত হাজার টাকা, এই দুইটার দাম সাত হাজার টাকা। অনেকেই টুইটার দিকে আহ ই করছিলেন, ফোন দিচ্ছেন যে ভাই বেচবেন কিনা, আসলে বেচেই ফেলাবো, কারণ অনেকেই আছে আহ খুদে আরো আসে, আইসে আইসে মানে আসলে মানে বক্স বেচাই কিনে হইতেছে না, খুবই কম বেচা হইতেছে, যে কারণে ওই বাঙ্গা ছুটাই বেচতেছি। অনেকে চাইতে আছে। এই ইয়ের দাম, দুইটার দাম সাত হাজার টাকা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটাও জেবিএলের একটা, দুই একটার দাম আহ পঁয়ত্রিশশো টাকা, একটার দাম পঁয়ত্রিশশো টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে খোল, এই যে কিউ ফোর এর খোল দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, এই যে একদম ফ্রেশ, এই দেখেন।
আলহামদুলিল্লাহ। এটার দাম, এই এই জোড়ার দাম মাত্র ছয় হাজার টাকা, এই জোড়ার দাম মাত্র ছয় হাজার টাকা। আরো পারলে খুলে খুলে আরো বেচবো, কোনো সমস্যা নাই, আমি খুলে খুলে বেচবো দরকার হলে। স্পিকার অনেক আছে, বক্স বক্স অনেক আছে, যে ভাই আসবে না সেটার দিকে যদি নিয়ে যান নিয়ে যাবেন, নইলে সমস্যা নাই, আমি খুলে খুলে বেচবো, কোনো সমস্যা নাই। আর এই যে তারপর দেখতে পাচ্ছেন একটা স্পিকার, এই বক্স, এটার দাম ছয় হাজার টাকা। একবারে কিন্তু এই তিন ইঞ্চি ভয়েস কলের মাল, ফাইভ ফোর স্পিকার দেওয়া, খুবই ভালো বাজে আলহামদুলিল্লাহ, খুবই ভালো বাজে। দাম ছয় হাজার টাকা, খরচ ওভার করা আছে, ভালো মানের খরচ ওভার করা, দাম ছয় হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে স্পিকার গুলা, এই দুইটা, এটা সম্ভবত তিন ইঞ্চি ভয়েস কলের, আর এটা তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার, এটা তিন ইঞ্চি ভয়েস কলের, আর এটা হলো আড়াই ইঞ্চি ভয়েস কলের। এই দুইটা যে নিবেন, এই দুইটার দাম হলো পঁচিশশো টাকা, এই দুইটার দাম পঁচিশশো টাকা। এই যে এটা আর এটা পঁচিশশো টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে ক্রস ওভার কিছু আছে, এই দেখেন জিবিএল ক্রস ওভার, এই যে পি এ পঁচিশ, পি এ পঁচিশ, এই জোড়ার দাম সতেরোশো টাকা, এই জোড়ার দাম সতেরোশো টাকা। তারপরে এই যে ভাই নিবেন, এই যে সুন্দর করে ই করবেন, উঠায় রাখবেন যে এটা এটা এসেছে, এই দুইটার দাম সতেরোশো টাকা। তারপরে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটার দাম সতেরোশো, ষোলোশো টাকা রাখা যাবে, এই দুইটার দাম ষোলোশো টাকা। এই যেটার দাম আটশো টাকা, এই দেখেন আটশো টাকা। তারপরে এই যেটার দাম ছয়শো টাকা। আর এই যেগুলা যে দেখতে পাচ্ছেন, এটা হলো বারোশো টাকা পার পিস। এই দেখেন এই যে আছে তিনটা আছে, নয়েজ পেপার সবকিছু দেওয়া, এই যে বারোশো টাকা পার পিস। এই যে এটা বারোশো, তিনটা আছে ছত্রিশশো টাকা। আর তিনটা একবারে যদি নেবেন ছত্রিশশো টাকা, একশো টাকা কম দিন, পঁয়ত্রিশশো টাকা। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো রানিং কিন্তু না এগুলা। আর রানিং কি আমি চালাইও দেখি নাই, সত্য কথা বলতেছে, কিন্তু রানিং আছে। উনি বলছে আর কোনো এটা পাঠাই অন্য কিছু তুলছে। তো ইনশাল্লাহ যে আসবেন, আমার কাছে ফিটিং মালও আছে, আইসা হাইরা দেখিয়া নিয়ে যাবেন, আহ যে পেলে যে পেলে নিতে চান ওই পেলে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর এটার স্পিকার ইনশাল্লাহ যে দুই ঘন্টা পরে দেওয়া যাবো মেকারে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।